তাফাক্কাহা, যে শুধু ইলমে ফিকহ অর্জন করলো, অর্থাৎ শুধু কোরআন হাদিস, কথায় কথায় কোরআন আর সহিহ হাদিস আছে না এরকম কোয়ালিটি, এইরকম যে শুধুমাত্র অর্জন করলো, ওয়ালাম ইয়াতাসাওয়াফা, ফিকহ অর্জন করলো কিন্তু তাসাউফ শিখলো না, আধ্যাত্মিক কি জিনিস জানতে পারলো না। যেমন ধরেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, নামাজ যখন দাঁড়াবা তখন ফাইন লাম তাকুন তারা, তোমার আকীদা কি হবে, তোমার বিশ্বাস কি হবে, যে তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাচ্ছ। যদি এটা পসিবল না হয়, সম্ভব না হয়, তাহলে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দেখছে। এই আকীদা নিয়েই তো আমরা নামাজে দাঁড়াই যে আল্লাহকে আমরা দেখছি। as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ একমাত্র ইবাদত যা মুমিনদের জন্য মিরাজ। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি আমরা দেখতে না পাই, ওই ক্ষমতা সচরাচর আমাদের মধ্যে নাই, আমাদের আলেমদের মধ্যেই তো নাই, সাধারণ মানুষের কথা কি বলা যায়। যদি আল্লাহকে না দেখতে পাওয়া যায় তাহলে আকীদা এটা কি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন, বাস এটা তো পসিবল, এটা তো সম্ভব যে এই আকীদা রাখা যাবে, আল্লাহ আমাকে দেখছেন। তো দেখছেন এবং নামাজ আমি আদায় করছি, তো নামাজই আদায় করছি, দুনিয়ার কোনো খেয়াল থাকবে না। এর নাম হচ্ছে আধ্যাত্মিক জ্ঞান। হ্যাঁ, এই আধ্যাত্মিক যার মধ্যে নাই, বলছেন মান তাফাক্কাহা ওয়ালাম ইয়াতাসাওয়াফা, শুধু অনলি ফর ইলমে ফিকহ অর্জন করেছে কিন্তু তাসাউফ শিখেনি, তো ইমাম শাফি বলছেন ফাকাদ তাফাসসাকা, ওই ব্যক্তি ফাসিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন ওয়ালাম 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 তাফাক্কাহা, এবং ইলমে ফিকহ অর্জন করেনি, ওয়ালাম ইয়াতাসাওয়াফা, কিন্তু শুধু তাসাউফ, শুধু আধ্যাত্মিকের কথা বলে, কিন্তু বলে যে নামাজ আমরা মদিনায় পড়ি, কে বলছে অমুক জায়গায় পড়ি, কে বলছে বাংলাদেশে পড়ি, হ্যাঁ, অথচ শরীয়তের কোনো ধার ধারে না। এইরকম ব্যক্তি যদি হয়, ঠিক বাদ দিয়ে শুধু তাসাউফ মানে শুধু আধ্যাত্মিক জ্ঞান নিয়ে পড়ে আছে, যদি বান্দা এইরকম হয় তাহলে ওই বান্দা ফাকাদ তাজান্দাকা, ওই বান্দা জিন্দিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে একজন ছাত্রকে প্রথমত ইলমে ফিকহ অর্জন করতে হবে, ইলমে শরীয়ত, শরীয়তের জ্ঞান অর্জন করতে হবে। এরপরে বান্দা তাসাউফের দিকে যাবে, আধ্যাত্মিক জ্ঞানের দিকে যাবে, তাজকিয়া অন্তর পরিষ্কারের দিকে যাবে। কখন? ফিকহ অর্জন করার পরে। যদি না যায়, শুধু অনলি ফিকহ নিয়ে যদি পড়ে থাকে তাহলে বান্দা ফাসিক হবে। আর যদি শুধুমাত্র তাসাউফ শিখে, ইলমে ফিকহ যদি না শিখে, তাহলে ওই বান্দা জিন্দিক হয়ে যাবে। অতএব উভয় জরুরি। আর ইমাম আহলে সুন্নাত ইমাম আলা হযরত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমাম আহমদ রাজা রহমতুল্লাহ আলাইহি এমন একজন আল্লাহর ওলি এবং একজন আলিমে দ্বীন, আলিমুল জলিল, আরিফ বিল্লাহ, জিনার কাছে ইলমে ফিকহের সাথে সাথে ইলমে তাসাউফেরও জ্ঞান ছিল। বলুন সুবহানাল্লাহ।
ইমামে আলা হযরত রহমতুল্লাহ আলাই একজন ওই জাত, আজিম জাতের নাম, যার কাছে ইলমে তাসাউফের সাথে সাথে ইলমে ফিকহেরও জ্ঞান ছিল। এমনকি আমাদের আলিগড় মুসলিম ইউনিভার্সিটি, সেখানকার একজন প্রফেসর যিনি ডিপার্টমেন্টের হেড আছেন, কিসের তা সায়েন্সের, একটা গণিত বুঝতে পারেন না, ইমামে আলা হজরতের কাছ থেকে যে ওটা সলভ করে নিয়ে এসেছে। আর আলা হজরত রহমতুল্লাহ আলাই কার কে ছিলেন? উনি শুধু আমাদের সুন্নিয়াতের মধ্যেও অনেক কিছু আমাদের চিন্তা ভাবনা ভুল আছে। আমরা মনে করি যে পানির ওপর দিয়ে যে পীর সাহেব চলে যেতে পারলো ওটাই মনে হয় পীর, বাকিরা মনে হয় পীর লাই। এই এই ধারণা আমাদের, এই কনসেপ্ট আমাদের মধ্যে আছে, কিন্তু এটা এটা সম্পূর্ণ রং। একজন ওলি কামিল বা মুর্শিদে বারহাক বা আরিফ বিল্লাহ বা মাজজুব যাই বলেন, বা আল্লাহর ওলি বলেন, বা পীর সাহেব বলেন, যাই বলেন, একজন আলেম যখন অতিরিক্ত জ্ঞানী হয়ে যায়, তার সাথে সাথে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করে, তখন ওই বান্দা আল্লাহর ওলি হয়, ওনাকেই পীর বলা হয়। বলেন সুবহানাল্লাহ। এছাড়া পীরের যে কনসেপ্ট, এটা আমাদের যা কিছু ভুল ভ্রান্তি আছে এগুলা আলেমদের কাছ থেকে আমাদেরকে শুধরাইতে হবে। কোন বান্দা অতক্ষণ পর্যন্ত পীর বা ওলি হতেই পারবে না যতক্ষণ পর্যন্ত তার মধ্যে শরীয়তের জ্ঞান না থাকবে। কোন বান্দা অতক্ষণ পর্যন্ত পীর বা ওলি হতেই পারবে না যতক্ষণ পর্যন্ত শরীয়তের সাথে সাথে তাসাউফের না জ্ঞান থাকবে। তো পীর উনাকেই বলা হয় যিনি জগতের সবচাইতে বড় আলেম, উনাকে পীর বলা হয়। আজকে পীরের পীর শব্দটার মানে একটা ঘৃণা সৃষ্টি করে দিয়েছে, করেনি? করেছে। আচ্ছা, নাম চেঞ্জ করেছে, কি নাম দিয়েছে? পীরের বদলে এখন নাম কি দিয়েছে? শায়েখ। শায়েখটা কোন শব্দ? আরবি শব্দ। আমাদের এই উপমহাদেশে কি ভাষা ছিল বলেন, কার জানা আছে বলেন? এই উপমহাদেশের ভাষা কি ছিল আগে? আমাদের যদি আজ থেকে দুশো বছর পেছনে যান, দুশো বছরের পেছনকার দলিল যেগুলো বা পর্চা যাই আছে, ওগুলা কি ভাষাতে লেখা আছে, কার জানা আছে বলেন? এগুলো আমাদেরকে জানতে হবে। সেই ভাষা কি? ফার্সি ভাষা। এই পুরো উপমহাদেশের ভাষা ল্যাঙ্গুয়েজটাই ছিল ফার্সি, যার কারণে একজন মুর্শিদ বলেন, মুর্শিদ শব্দটা আরবি শব্দ, মুর্শিদ হতে পারে, শায়েখ হতে পারে, অথবা অলি হতে পারে, বা আউলিয়া বলতে পারেন, যাই বলেন আপনি, এই এই সমস্ত ভাষাগুলো ভাষাগত দিক থেকে এর মানে মতলব কিন্তু একই। পীর মানেও যা, শায়েখ মানেও তাই। আপনার এগুলো হচ্ছে চ্যালেঞ্জিং কথা, এতে কোনো সন্দেহ নাই।
পৃথিবীর যত ডিকশনারি আছে, সে আমাদের হোক চাহে অন্য কারোর হোক, মুসলিমের হোক অথবা নন মুসলিমের হোক, যত ডিকশনারি আছে আপনি খোলেন, পীর, শায়েখ, মুর্শিদ, অলি, আউলিয়া, সমস্ত কিছুর মানে একই রকম, একই জিনিস এগুলো সব। কিন্তু আমাদের মধ্যে কি একটা ভাইরাস চলে এসেছে যে পীর মানেই যেন কিছু একটা ঘৃণা, ঘৃণা জাতীয় কিছু একটা জিনিস, এটা আমাদের মধ্যে ভরে দিয়েছে। এই জিনিস আমাদের মধ্যে ঢুকে গেছে। কেন? এই তো ইলেম নাই না আমাদের মেন কথা। এই পুরো উপমহাদেশের ভাষা ছিল ফার্সি। তো আগেকার যুগে যারা বড় আলিমিল জলিল বা আরিফ বিল্লাহ বা বড় বহুত বড় আলেম ছিল, ওনাদেরকে পীর বলা হতো ফার্সি ভাষাতে, পীর বলে সম্বোধন করতো, যেটা ভাষা আমাদের ভাষা, পীর, পীর সাহেব। ঠিক আহলে আরব যারা, আরব কান্ট্রির মানুষ যারা, ওনারা কি বলে? মুর্শিদ বলে, শেখ বলে, হ্যাঁ, অথবা আপনার অলি বলে বলে। কিন্তু ওনারা পীর শব্দটা জানে না। কেন? এটা তো ফার্সি। আপনি যদি সৌদি আরবে যেয়ে বলেন যে তুমি কেমন আছো, বুঝতে পারবে? বলতে হবে কাইফা হাল, কাইফা আলুকা, কি অবস্থা, কেমন আছো, এটা বলতে হবে। তো ঠিক ওই রকমই সৌদি আরবের মানুষ পীর মানে জানে না। ওদেরকে আপনি বুঝান যে ইয়া শেখ, শেখ মানে কি আপনি বলেন, তখন ও বলবে। কিন্তু পীর মানেও কি করে বলবে, তো জানেই না ফার্সি ভাষা। এবার ওদের মধ্যে যারা জ্ঞানী, সৌদি আরবের মানুষদের মধ্যে যারা জ্ঞানী, তাদেরকে আপনি জিজ্ঞেস করেন, যারা ফার্সি নিয়ে গবেষণা করেছে, ফার্সি নিয়ে স্টাডি করে, ওকে জিজ্ঞেস করেন যে পীর মানে কি, ও ঠিকই বলে দিতে পারবে পীর মানে শেখ। তো আমাদের এই সব চিন্তাধারাগুলা দূর করতে হবে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আদা লি ওয়ালিয়ান, বলছেন এই হাদিসটা আবার বুখারী বাংলা ওই আল হাদিসের অ্যাপসে আছে, যে মান আদা লি ওয়ালিয়ান ক্বালা আল্লাহ তাআলা। কিছু হাদিস আছে দেখবেন যে আল্লাহ পাকের কালাম কিন্তু বলানো হয়েছে আল্লাহ রসুলকে দিয়ে। এই হাদিসগুলোকে বলা হয় হাদিসে কুদসি। এই হাদিসগুলোকে বলা হয় কুদসি হাদিস। কথা আল্লাহ পাকের, বলানো হয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে। কিছু কোরআনের আয়াতকেও হাদিস বলা হয়েছে, কোরআনেই বলা হয়েছে। তো আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাল্লাহ তাআলা, নিশ্চয় আল্লাহ তাআলা বলেন। আল্লাহ রসুল কথাটা বলছে, কথাটা কিন্তু হাদিস, বুখারীর হাদিস, কিন্তু আল্লাহ রসুল বলছেন নিশ্চয় আল্লাহ বলেছেন। কে বলছেন? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যে কোনো ওলির সঙ্গে দুশ্মনী গুস্তাখি করে বা কোনো মুর্শিদের সঙ্গে দুশ্মনী গুস্তাখি করে, এদের সাথে আমি যুদ্ধ ঘোষণা করে দিয়েছি। কে বলছেন? আল্লাহ পাক বলছেন। আল্লাহ।